হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসআর হ্যান্ডিক্রাফট চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেকদিন পরে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। এই জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন কেটে নিব। মাছগুলো কাটা হয়ে গেলে আবারও ধুয়ে নেব। এরপর দিয়ে দেবো সামান্য লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এক পাশ লালচে হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেলেই ওই তেলের ভিতরেই এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপরে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরে দিব গরম মশলা বাটা। এরপরে মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো টমেটো, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো।
এরপর দিয়ে দেবো নারকেলের দুধ। আবার ঝোলটা ঘন হওয়া পর্যন্ত জাল করে নেব। চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।